এখনো ধোঁয়া, এটা সরকার চলছে? এর থেকে তো ইউনুসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
ইউনুস সরকারকে সে ভালো বলবে, পশ্চিমবঙ্গ সরকারকে সে খারাপ বলবে। কোন ইউনুস সরকারকে ভালো বলছে? শুভেন্দু অধিকারীকে আবার কোনোদিন না শুনতে পাই যে রাঁচির পাগলাগারদে শুভেন্দু অধিকারী ভর্তি হয়ে গেছে। আমার ঈশ্বর কাছে কামনা করে এই দিন যেন দেখতে না হয়। সেই সরকারকে শুভেন্দু অধিকারী বলছে বাংলার থেকে তারা নাকি ভালো সরকার। আচ্ছা, বাংলার মানুষ সম্বন্ধে শুভেন্দু অধিকারীর কোনো ধারণা আছে আদৌ? শুভেন্দু অধিকারী বাংলা মানুষের সাথে কি যোগাযোগ আছে? না, কোনো যোগাযোগ নেই। তার সাথে কিছু লম্পট বাহিনী, কিছু বিজেপির বাঁদর, যারা গাছের ডালে ডালে ঝোলে, যারা গরুর চোনা খেয়ে বেড়ায়। শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছে সেই কথা রিয়াকশন স্বরূপ এই রাজ্যে অনুপ্রবেশ ঘটছে। শুভেন্দু অধিকারীর কথার জন্য এই রাজ্যে যেমন অনুপ্রবেশ হচ্ছে, শুভেন্দু অধিকারীর কথার জন্য এই রাজ্য তথা সারা ভারতবর্ষে বিজেপিতে জঙ্গি যোগ পাওয়া যাচ্ছে। অর্থাৎ ইউনুস সরকারকে সে ভালো বলবে, পশ্চিমবঙ্গ সরকারকে সে খারাপ বলবে। কোন ইউনুস সরকারকে ভালো বলছে? যে ইউনুস যে ইউনুস সরকার, যে আমাদের জাতির পিতা বলা হয় বাংলাদেশের শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে দিয়েছে, তার পরিবারের মানে অন্তর্বাস জিনিসপত্র নিয়ে ভিডিও ভিডিও করতে দেখা গেছে, বাড়ি ভেঙে দিয়েছে, মূর্তি ভেঙে দিয়েছে। এমনকি স্বাধীনতা সংগ্রামী মানে মুক্তিযোদ্ধা, বাংলার বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের তাদের যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটাকে বাতিল করে দিয়েছে। সেই সরকারকে শুভেন্দু অধিকারী বলছে বাংলার থেকে তারা নাকি ভালো সরকার। আচ্ছা, বাংলার মানুষ সম্বন্ধে শুভেন্দু অধিকারীর কোনো ধারণা আছে আদৌ? শুভেন্দু অধিকারী বাংলা মানুষের সাথে কি যোগাযোগ আছে? না, কোনো যোগাযোগ নেই। তার সাথে কিছু লম্পট বাহিনী, কিছু বিজেপির বাঁদর, যারা গাছের ডালে ডালে ঝোলে, যারা গরুর চোনা খেয়ে বেড়ায়, এমন কিছু লোকের সাথে শুভেন্দু অধিকারীর যোগাযোগ। তা শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলবে, এটা খুব স্বাভাবিক। লোকটা পাগল হয়ে যাচ্ছে দিনের দিন, যত ইলেকশন সামনে এগিয়ে আসছে লোকটা মানসিক রোগ এই তাকে আরো ঘিরে ধরছে। কয়েকদিনের আগে, দু তিন দিন আগে থেকে দেখছি আমরা একজন বিচারপতি যিনি বিজেপির টিকিট এমপি হয়েছিল, তিনি এখন হসপিটালে ভর্তি। ঠাকুর না করুক শুভেন্দু অধিকারীকে আবার কোনোদিন না শুনতে পাই যে রাঁচির পাগলাগারদে শুভেন্দু অধিকারী ভর্তি হয়ে গেছে। আমার ঈশ্বর কাছে কামনা করে এই দিন যেন দেখতে না হয়।
আমরা দেখি দেশের ভিতরে থেকে দেশ বিরোধী কথা বলা, তাকে দেশদ্রোহী বলা। এই যে শুভেন্দু এত বড় একটা কথা বললো যে ভারতবর্ষের চেয়েও পশ্চিম বাংলার চেয়েও ইউনূসের সরকার ভালো, এটা কি দেশদ্রোহী কথাবার্তা নয়?
আমি আপনার চ্যানেলের সমস্ত দর্শকদের যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছে তাদেরকে আমি অনুরোধ করব যে তাদের হাতে যে স্মার্টফোনটা রয়েছে এই স্মার্টফোন একটা টাইপ করুন। কি টাইপ করবেন? সব থেকে বেশি জঙ্গি যোগ কোন পার্টিতে?
সব থেকে বেশি জঙ্গি যোগ কোন পার্টিতে, দেখবেন বিজেপির নাম আসবে। সব থেকে বেশি ধর্ষক কোন পার্টিতে, দেখবেন বিজেপির নাম আসবে। সব থেকে বেশি অর্থনৈতিক অর্থনৈতিক দুর্নীতি কোন পার্টিতে নেতা আছে, দেখবেন বিজেপির নাম আসবে। সব থেকে বেশি সাইবার ক্রাইম কোন পার্টিতে, দেখবেন বিজেপির নাম আসবে। সব থেকে বেশি খুনি কোন পার্টিতে, দেখবেন বিজেপির নাম আসবে। অর্থাৎ এই যে জিনিসগুলো এখন আর মানুষকে বলে দিতে হয় না, এখন গুগলে টাইপ করলে অটোমেটিকলি বিজেপির নাম চলে আসছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছে এবং বলবে যে এটা খুব স্বাভাবিক ব্যাপার, তাদের মানসিকতাই হচ্ছে জঙ্গি। দেখুন আপনি কোথা থেকে, বাংলা থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত একটা বিভিন্ন রাজ্যে জঙ্গি যোগ বেরোচ্ছে। আজকে পাকিস্তানের তথ্য পাচারকে কেন্দ্র করে পাকিস্তানের তথ্য পাচারকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বিজেপির যোগ বেরোচ্ছে, গুজরাটের যোগ বেরোচ্ছে। আবার বিজেপিরই একজন মন্ত্রী তিনি বলছেন যে আমাদের ম্যাডাম যিনি কর্নেল ম্যাডাম, তিনি সোফিয়া কুরেশি, তাকে বলছে পাকিস্তানের বোন, জঙ্গিদের বোন। মানসিকতা চিন্তা করুন, অর্থাৎ যাদের মধ্যে জঙ্গি লুকিয়ে রয়েছে, যাদের মাইন্ডে জঙ্গি লুকিয়ে রয়েছে, শুধু তাই নয়, একাধিক বিজেপি নেতার বাড়িতে পাকিস্তানের পতাকা পাওয়া যাচ্ছে, পাকিস্তানের স্লোগান দিতে শোনা যাচ্ছে বিজেপি নেতাদের। শুনলে অবাক হয়ে যাবেন। ইদানিং একটা ট্রেন্ড, মানে একটা বিরাট ট্রেন্ড চলছে কি না, হিন্দুদের মসজিদ ভাঙার জন্য মুসলিমরা যাচ্ছে। এই যে কথাটা বলছে, এখানে দেখা যাচ্ছে যে ফলস মুসলিমদের চুল আর দাড়ি লাগিয়ে মাথায় মুসলিমদের টুপি পরে মুসলিম সেজে ছদ্মবেশে যাত্রাপালার মতো যেরকম ফলস দাড়ি টুপি ড্রেস পরে যায়, সেরকম মুসলমান সেজে গিয়ে মুসলিমদের মন্দির ভাঙতে দেখা যাচ্ছে। পরবর্তীকালে যখন তাকে ধরে টানাটানি, তখনও মানুষ বুঝতে পারছে না যেটা হিন্দু। যখন তাকে টানাটানি করছে তখন দেখছে দাড়ি খুলে চলে আসছে, টুপি খুলে চলে আসছে। অর্থাৎ এই যে বিজেপি আরএসএস যৌথ উদ্যোগে মুসলমানদের এখানে ভিলেন বানানো, মুসলমানদের জঙ্গি দেখানো আর নিজেরা জঙ্গিদের সহযোগিতা করার এই যে ট্রেন্ড একটা বাজার থেকে ধরা পড়ে যাচ্ছে, এতে করে কিন্তু বিজেপি থেকে মানুষ সাবধান হয়ে যাচ্ছে যে বিজেপি মানে পাকিস্তানপন্থী, বিজেপি মানে জঙ্গিপন্থী, বিজেপি মানে ধর্ষক, বিজেপি মানে করাপ্টেড লিডার, বিজেপি মানে এ টু জেড যত রকম দুর্নীতিগ্রস্ত আছে সব রকম প্রমাণ বিজেপি নেতাদের বিরুদ্ধে পাওয়া যাচ্ছে।